নমস্কার বন্ধুরা, Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পাঠ তাহলে শুরু করা যাক। এসো বৈদিক মন্ত্র দিয়ে আজকের পাঠ শুরু করছি। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। শ্রী গুরু বন্দনা। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরা গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येन চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদं কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम्। একং নিত্যং বিমলমচলং সর্বধীসাক্ষিভূতং ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বং নমামি। ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বং নমামি। ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল গুরুদেবের শ্রীচরণ কমলে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকের পাঠ আমি শুরু করছি। জয়তু শ্রীরামকৃষ্ণ শরণম শরণ্যে। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমঃ।
বন্ধুরা, গতকাল আমি শ্রীরামের অনুধ্যান থেকে অযোধ্যা কাণ্ডে অযোধ্যায় প্রত্যাগমন ওই অংশটুকু কমপ্লিট করেছিলাম। তো আজকে আমি শুরু করতে চলেছি অযোধ্যা কাণ্ডেরই রামের অভিষেকের মন্ত্রণা, এই অংশ থেকে আমি পাঠ শুরু করব। তো বন্ধুরা, এসো আমার সঙ্গে থেকো তোমরা। রামকৃষ্ণ শরণাম শরণ্যে। অযোধ্যা কাণ্ড একটা বিচিত্র কাণ্ডই বটে। বিচিত্র ঘটনার সমাবেশ, রাজপ্রাসাদের রাজনীতি, অযোধ্যা কাণ্ডই যেন রামায়ণের ভিত্তি। মহর্ষি বাল্মীকি অতি সুন্দরভাবে এই বিচিত্র ঘটনাবলীর বর্ণনা করে রামচরিত্রের অচিন্ত্য পরিণতির দিকে এগিয়ে গেছেন। মাতুলালয়ে ভরত ও শত্রুঘ্ন মাতুল যুধাজিতের স্নেহযত্নে অত্যন্ত আনন্দের মধ্যে থাকলেও তারা সর্বদা পিতা দশরথের কথা ভাবতেন। রাজা দশরথ প্রবাসী পুত্রদের কথা সর্বদা চিন্তা করতেন। দশরথের কাছে তার চারটি পুত্রই অত্যন্ত প্রিয়। তবুও মহাতেজস্বী রাম অপর ভাইদের চেয়ে বেশি গুণসম্পন্ন হওয়াতে পিতা দশরথের সমধিক প্রিয় ছিলেন। উদার স্বভাবের জন্য রাম অপরের শত অপরাধও মনে রাখতেন না। বুদ্ধিমান রাম সর্বদা মধুর বাক্যে হিতকর কথা বলতেন। তিনি ছিলেন মহাবীর, কিন্তু বীরত্বের গর্ব তার একেবারেই ছিল না। সত্যবাদী এবং বয়োজ্যেষ্ঠদের সম্মানকারী রামের প্রতি প্রজারা বিশেষ অনুরক্ত ছিল। পরম পবিত্র রাম ছিলেন ক্রোধ শূন্য, ধর্মপরায়ণ এবং অধর্মের নিগ্রহকারী। স তু শ্রেষ্ঠৈর্গুণৈর্যুক্ত প্রজানাং পার্থিবাত্মজঃ বহ্নিশ্চর ইব প্রাণ বভূব গুণতঃ প্রিয়ঃ। সর্বগুণান্বিত রাম প্রজাদের এতই প্রিয় ছিলেন যে প্রজাদের কাছে তিনি যেন ছিলেন বহিশ্চর ইব প্রাণ, তাদেরই বাইরের প্রাণ। রাম বেদ, বেদাঙ্গ প্রভৃতি ভালোভাবে অধ্যয়ন করেছেন এবং ধনুর্বিদ্যায় তিনি দশরথের চেয়েও বেশি নৈপুণ্য লাভ করেছিলেন। প্রজাদের পীড়ন না করে রাজস্ব আহরণে তিনি ছিলেন অত্যন্ত পটু এবং সেই অর্থ সদ্ভাবে প্রজাদের কল্যাণে ব্যয় করতেও তিনি নিপুণ ছিলেন। সম্মতি সম্মত স্ত্রীষু লোকেষু বসুধায়া ক্ষমা গুণৈঃ বুদ্ধা বৃহস্পতেস্তুল্য বীর্যে চাপি শচীপতে। নানা সদ্গুণের জন্য রাম প্রজাদের অত্যন্ত প্রিয় ছিলেন। ক্ষমাগুণে তিনি ছিলেন পৃথিবীতুল্য, বুদ্ধিতে বৃহস্পতির সমতুল্য এবং বীরত্বে ইন্দ্রের তুল্য। রামের বহু গুণের কথা চিন্তা করে দশরথ ভাবলেন, আমি বৃদ্ধ হয়েছি, আমি থাকতে থাকতে রামকে যুবরাজ পদে অভিষিক্ত করতে পারলে সব দিক থেকেই দেশের এবং দশের কল্যাণ হবে। রাম সদ্গুণে এবং জনপ্রিয়তায় আমাকে অতিক্রম করেছে। এই সব ভেবে দশরথ মন্ত্রীদের সাথে পরামর্শ করে রামকে যুবরাজ পদে অভিষিক্ত করতে মনস্থির করলেন। এদিকে পৃথিবীতে এবং অন্তরিক্ষে নানা দুর্লক্ষণ দেখে দশরথ ভাবলেন, আমি বৃদ্ধ হয়েছি, এইসব দুর্লক্ষণ হয়তো তারই ইঙ্গিত। দশরথ হয়তো মনে মনে বুঝেছিলেন যে এই পৃথিবীতে তিনি আর বেশি দিন থাকবেন না, সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব তিনি রামকে যৌবরাজ্যে অভিষিক্ত করবার জন্য চারিদিকে নিমন্ত্রণ পাঠালেন। নিমন্ত্রণ পেয়ে ধারের কাছের বহু রাজা এবং গণ্যমান্য লোকেরা অযোধ্যায় এসে উপস্থিত হলেন। অতি সত্বর অভিষেকের কার্য সম্পন্ন করতে হবে ভেবে দশরথ কেকয়রাজ এবং মিথিলাধিপতি জনককে অভিষেকের সংবাদ পাঠাননি, কারণ কেকয় কেকয় রাজ্য এবং মিথিলা অযোধ্যা থেকে অনেক দূরে অবস্থিত। সংবাদ পাঠাতে বহু সময় অতিবাহিত হবে, আর তারা পরম আত্মীয়। অভিষেকের সংবাদ তারা পরে জানতে পারবেন। দশরথের কাছে রামের যুবরাজ পদে অভিষিক্ত হবার দশরথের কাছে রামের যুবরাজ পদে অভিষিক্ত হবার প্রস্তাব এবং রামের লোকোত্তর গুণাবলীর কথা শুনে সভায় উপস্থিত সকলেই সর্বান্তকরণে দশরথের প্রস্তাব সমর্থন করলেন। দশরথ তখন অত্যন্ত আনন্দিত হয়ে বশিষ্ঠ প্রভৃতি বিশিষ্ট ব্রাহ্মণদের অতি সত্বর রামকে যৌবরাজ্যে অভিষিক্ত করবার সমস্ত আয়োজন করতে অনুরোধ করলেন। নগরের অধিবাসীরা সকলেই এই উৎসবের আমেজে মেতে উঠল। রাজা দশরথ তখন রাজ্যসভায় রামকে ডেকে বললেন, হে রাম, তুমি আমার জ্যেষ্ঠা মহিষীর পুত্র। আমার পুত্রদের মধ্যে তুমি সর্ববিষয়ে শ্রেষ্ঠ, সর্বগুণান্বিত এবং আমার একান্ত প্রিয়। প্রজারাও তোমার সদ্গুণের জন্য তোমার প্রতি অনুরক্ত। সুতরাং শুভ লগ্নে তুমি যুবরাজ পদে অভিষিক্ত হও। তুমি তো বহু গুণান্বিত আছোই, তবুও তোমার প্রতি স্নেহপরবশ হয়ে তোমাকে কয়েকটি হিতকর কথা বলছি। তোমার বিনয় সর্ববাদী সম্মত, তবুও বলছি, রাজপদে প্রতিষ্ঠিত হলে তোমাকে আরও বিনয়ের ভাব অবলম্বন করে জিতেন্দ্রীয় হতে হবে। কাম এবং ক্রোধের আনুষঙ্গিক অসৎ আচরণ তুমি সর্বতোভাবে পরিহার করবে।
তুমি দূতের মারফত এবং নিজে অনুসন্ধান করে তবে যথাযথ বিচার করবে। কোষাগার এবং অস্ত্রভাণ্ডার সর্বদা পূর্ণ রেখে প্রজাদের মনোরঞ্জন করে পৃথিবী পালন করবে। হে বৎস, তুমি সর্বদা আত্মসংযম করে কর্তব্যকর্মের আচরণ করবে। রাজ্য শাসন বিষয়ে দশরথের এই পরম হিতকারী উপদেশ শুনে রাম দশরথকে প্রণাম করে চলে গেলেন। সভাস্থ লোকেরা দশরথের সময়োপযোগী কথা শুনে অত্যন্ত আনন্দিত হলেন। প্রজারা সব চলে গেলে দেশ ও কাল বিষয়ে অভিজ্ঞ দশরথ আবার মন্ত্রীদের সাথে পরামর্শ করে স্থির করলেন যে আগামীকাল বিশেষ শুভ দিন, সুতরাং কালই রামকে যুবরাজ পদে অভিষিক্ত করা হবে। এরপর দশরথ অন্তঃপুরে গিয়ে রামকে আবার ডেকে পাঠালেন। পিতার গৃহে প্রবেশ করে রাম যথারীতি পিতাকে প্রণাম করলেন। দশরথ তখন রামকে আলিঙ্গন করে বললেন, আমি এখন বৃদ্ধ হয়েছি। আমার দীর্ঘ জীবনে আমি বহু শাস্ত্র অধ্যয়ন করেছি, বহু যজ্ঞের অনু অনুষ্ঠান করেছি এবং সকল প্রকার বাঞ্ছিত বস্তু ভোগ করেছি। সুতরাং একমাত্র তোমাকে যুবরাজ পদে অভিষিক্ত করা ছাড়া আমার আর কোনো কর্তব্য কিংবা বাসনা নেই। এখন আমি তোমায় যা বলবো তা তুমি মনোযোগ দিয়ে শোনো। প্রজারা তোমাকে নরপতি রূপে পেতে চাইছে, সেজন্য আমি তোমাকে যুবরাজ পদে অভিষিক্ত করে অভিষিক্ত করব। কিন্তু আজ আমি একটি অশুভ স্বপ্ন দেখেছি যে আকাশ থেকে ভয়ঙ্কর শব্দ করে উল্কাপাত হচ্ছে। দৈবজ্ঞেরা বলছেন যে এই রকম অশুভ লক্ষণ হলে প্রায়ই রাজার মৃত্যু অথবা তার কোনো ঘোর বিপদ উপস্থিত হয়। সুতরাং আমার মতি অর্থাৎ তোমাকে যুবরাজ পদে অভিষিক্ত করবার স্থিরতা নেই। আগামীকাল অত্যন্ত শুভ দিন, সুতরাং কালই তোমাকে যুবরাজ পদে অভিষিক্ত করব। এই উপলক্ষে তুমি আজ রাত্রিতে সংযত চিত্তে ভূমিতে কুশশয্যায় শয়ন করবে এবং পত্নীর সাথে উপবাস করে কাটাবে। আমাদের বন্ধুবর্গ তোমাদের সর্বতোভাবে রক্ষা করুক, কারণ ভালো কাজে বহু বিঘ্ন উপস্থিত হয়। ভরত এখন অযোধ্যা থেকে বহু দূরে মাতুলালয়ে রয়েছে। আমার মনে হয় এই সময়েই তোমার অভিষেক হওয়া উচিত। ভরত যদিও সর্বদা সদাচারে রত, ধর্মপরায়ণ, দয়ালু, জিতেন্দ্রীয় এবং তোমার অত্যন্ত অনুগত, তবুও মনে হয় কারণ উপস্থিত হলে এমন সদাচারনিষ্ঠ মানুষের মনেও কখনো কখনো বিকার উপস্থিত হতে পারে। দশরথের কথা শুনে রাম পিতার অভিপ্রায় বুঝে পরদিনই অভিষেকে রাজি হলেন। দশরথের কথা থেকে মনে হয় যে তিনি রামের রাজ্যাভিষেকের বিষয়ে অত্যন্ত চিন্তিত এবং কোনো দুর্ঘটনার আশঙ্কায় যেন ভয় পেয়েছেন।
একটা আতঙ্কের কথা দশরথ বলেছেন যে তিনি ভয়ঙ্কর দুঃস্বপ্ন দেখেছেন। দৈবজ্ঞদের মতে ওই রকম স্বপ্ন প্রায়ই রাজার মৃত্যু সূচিত করে। তাই দশরথ নিজের মৃত্যু নিকটবর্তী ও স্থির নিশ্চয় জেনে রামের অভিষেকের বিষয়ে অতিমাত্রায় ব্যস্ত হয়ে পড়েছেন, যা খুবই স্বাভাবিক। রামকে যৌবরাজ্যে প্রতিষ্ঠিত করাই দশরথের একান্ত ইচ্ছা এবং তাঁর জীবনের একমাত্র অবশিষ্ট কর্তব্য। সুতরাং ওই দুঃস্বপ্ন দেখার পর আর তো দেরি করা চলে না। পিতার কাছে বিদায় নিয়ে রাম মাতা কৌশল্যার গৃহে গিয়ে দেখলেন যে শুভ সংবাদ শুনে তিনি দেবপূজায় রত হয়েছেন এবং পুত্রের রাজশ্রী প্রার্থনা করছেন। লোকমুখে রামের অভিষেকের কথা শুনে সুমিত্রা, সীতা ও লক্ষ্মণ ইতোমধ্যে কৌশল্যার কাছে এসেছিলেন। রাম জননীকে প্রণাম করে বললেন, পিতা আমাকে সীতার সাথে সংযত চিত্তে উপবাস করে ভূমিশয্যায় রাত কাটাতে বলেছেন। আগামীকাল ওই উপলক্ষে আর যেসব মাঙ্গলিক কাজ করা উচিত তার ব্যবস্থা আপনি পুরোহিতের দ্বারা সম্পন্ন করুন। রামের কথা শুনে কৌশল্যা আনন্দে বাষ্পপূরিত লোচনে বললেন, রাম, তুমি দীর্ঘজীবী হও, তোমার বিরোধকারী শত্রুরা নিপাত যাক। তুমি রাজ্য লাভ করে আমার এবং সুমিত্রার জ্ঞাতি বন্ধুদের সুখী করো। ভগবানের প্রীতির জন্য আমি যেসব ব্রত নিয়ম উপবাস করেছি তা সার্থক হয়েছে। জননীর কথা শুনে রাম তার ছোট ভাই লক্ষ্মণকে একটু হেসে বললেন, লক্ষ্মণেমাং ময়া সার্ধং প্রসাধিত্বং বসুন্ধরাম দ্বিতীয়ং মেহান্তরাত্মানং তামিয়ং শ্রীরূপস্থিতা। হে লক্ষ্মণ, আমার সাথে তুমিও এই রাজ্য শাসন করো। তুমি যে আমার দ্বিতীয় অন্তরাত্মা, তারই জন্য রাজলক্ষ্মী তোমাকেও আশ্রয় করেছেন। হে সুমিত্রানন্দন, তোমার অভিলষিত ভোগ্যবস্তু সমূহ তুমি ভোগ করো এবং রাজ্য পালনের ফলস্বরূপ ধর্ম ও অর্থ লাভ করো। জানবে, আমি তোমারই জন্য জীবন এবং রাজ্য প্রার্থনা করে থাকি। লক্ষ্মণকে এই সুমধুর কথা বলে রাম তার দুই জননী কৌশল্যা ও সুমিত্রাকে প্রণাম করে সীতার সাথে নিজ গৃহে চলে গেলেন। সেখানে রাম সীতার সাথে নারায়ণের পূজা করে সেই রাত্রি উপবাস করে কুশশয্যায় কাটালেন। এটি একটি ব্র্যাকেটের মধ্যে রয়েছে। আধ্যাত্ম রামায়ণে আছে, দেবতারা এই সময় সরস্বতী দেবীকে আহ্বান করে বললেন, রামের যৌবরাজ্যে অভিষিক্ত হবার অনুষ্ঠানে তুমি গিয়ে বিঘ্ন সৃষ্টি করবে। তুমি প্রথমে দাসী মন্থরার এবং পরে কৈকেয়ীর বুদ্ধি বিকৃত করে অভিষেকের বাধা সৃষ্টি করে আবার স্বর্গে ফিরে আসবে।
এদিকে অতি ভোর থেকেই কাতারে কাতারে লোক রামের অভিষেক দেখবার জন্য চারিদিক থেকে আসতে লাগলেন। রাজপথ সকল জলসিক্ত এবং পত্র পুষ্পের দ্বারা সাজানো হয়েছে। প্রজারা অনেক অনেকে একসাথে মিলিত হয়ে রাজা দশরথের প্রশংসা করে বলেছিলেন, মহারাজ সত্যই মহাত্মা, নিজে বৃদ্ধ হয়েছেন, তাই রামকে যুবরাজ পদে অভিষিক্ত করেছেন। রামের রাজ্যপদে অভিষিক্ত হওয়াতে আমরা সকলেই অত্যন্ত আনন্দিত হয়েছি। রাম বিদ্বান, শান্ত, ধার্মিক এবং ভ্রাতৃবৎসল। তিনি যেমন ভাইদের প্রতি তেমনি আমাদের প্রতিও স্নেহপরায়ণ। এইভাবে রাজা দশরথ ও রামের সুখ্যাতি করতে করতে চারিদিকে চারিদিক থেকে অগণিত প্রজারা এসে অযোধ্যায় জমায়েত হলো। ওম শান্তি শান্তি শান্তি। বন্ধুরা, আজকে শ্রীরামের অনুধ্যান এই পর্যন্তই। এখন বন্ধুরা আমি একটু আপনাদেরকে সঙ্গে নিয়ে একটু কথামৃত পাঠ করব। প্রথম দিন যে কথামৃতটুকু আমি পাঠ করেছিলাম সেটি বন্ধুরা দক্ষিণেশ্বর ও ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রথম পরিচ্ছেদ অংশ থেকে শ্রী শ্রী ভবতারিণী মা কালীর আমি একটু রূপরেখা আপনাদের সামনে বর্ণনা করেছিলাম। তো দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরে বন্ধুরা আমরা এমন কেউ নেই যে আজও পর্যন্ত দক্ষিণেশ্বরে যায়নি। তো সেই জন্য দক্ষিণেশ্বরের নাট মন্দির, কালীবাড়ি উদ্যান, পাকা উঠান, বিষ্ণুঘর, হ্যাঁ, চাঁদনি ও দ্বাদশ শিব মন্দির, তারপরে আরও যেসবগুলো রয়েছে আর কি, ভাড়ার ঘর, ভোগ ঘর, অতিথিশালা, বলিস্থান, ঠাকুর শ্রী রামকৃষ্ণের ঘর, নহবত, বকুলতলা ও পঞ্চবটী। আমার মনে হয় না এগুলো আর আপনাদের সামনে আমাকে বর্ণনা করতে হবে, কারণ এগুলোর সম্পর্কে মোটামুটি আমরা অল্প বিস্তর জানি। তো সেই জন্য শ্রী শ্রী ঠাকুরের সাধন ক্ষেত্র মহাতীর্থভূমিতে আমরা এখন প্রবেশ করে যাই। তোমরা আমার এই এই পাঠটিতে তোমরা আমার সঙ্গে থেকো। তব কথামৃতম তপ্ত জীবনং কবিবিরীরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ।
আঠেরোশো বিরাশি মার্চ, প্রথম পরিচ্ছেদ, প্রথম দর্শন। গঙ্গা তীরে দক্ষিণেশ্বরে কালীবাড়ি, মা কালীর মন্দির, বসন্তকাল, ইংরেজি আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দের মার্চ মাস, ঠাকুরের জন্মোৎসবের কয়েকদিন পরে। শ্রীযুক্ত কেশব সেন ও শ্রীযুক্ত জোসেফ কুক সঙ্গে তেইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ঠাকুর স্টিমারে বেড়াইয়াছিলেন। তাহারই কয়েকদিন পরে সন্ধ্যা হয় হয় ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে মাস্টার আসিয়া উপস্থিত। এই প্রথম দর্শন। দেখিলেন এক ঘর লোক নিস্তব্ধ হইয়া তাহার কথামৃত পান করিতেছেন। ঠাকুর তক্তপোষে বসিয়া পূর্বাশ্ব হইয়া সহাস্যবদনে হরিকথা কহিতেছেন। ভক্তেরা মেঝে বসিয়া আছেন। কর্মত্যাগ কখন? মাস্টার দাঁড়াইয়া অবাক হইয়া দেখিতেছেন। তাহার বোধ হইল যেন সাক্ষাৎ শুকদেব ভগবৎ কথা কহিতেছেন আর সর্বতীর্থের সমাগম হইয়াছে, অথবা যেন শ্রীচৈতন্য পুরী ক্ষেত্রে রামানন্দ স্বরূপাদি ভক্তসঙ্গে বসিয়া আছেন ও ভগবানের নাম গুণকীর্তন করিতেছেন। ঠাকুর বলিতেছেন, যখন একবার হরি বা একবার রামনাম করলে রোমাঞ্চ হয়, অশ্রুপাত হয়, তখন নিশ্চয় যেন যে সন্ধ্যাদি কর্ম আর করতে হবে না। তখন কর্মত্যাগের অধিকার হয়েছে, কর্ম আপনা আপনি ত্যাগ হয়ে যাচ্ছে। তখন কেবল রাম নাম কি হরিনাম কি শুদ্ধ ওঙ্কার জপলেই হল। আবার বলিলেন, সন্ধ্যা গায়ত্রীতে লয় হয়, গায়ত্রী আবার ওঙ্কারে লয় হয়। মাস্টার সিধুর সঙ্গে বরাহনগরের এ বাগানে ও বাগানে বেড়াইতে বেড়াইতে এখানে আসিয়া পড়িয়াছেন। আজ রবিবার, অবসর আছে, তাই বেড়াইতে আসিয়াছেন। শ্রীযুক্ত প্রসন্ন বাড়ুজ্যের বাগানে কিয়ৎক্ষণ পূর্বে বেড়াইতেছিলেন। তখন সিধু বলিয়াছিলেন, গঙ্গার ধারে একটি চমৎকার বাগান আছে, সে বাগানটি কি দেখতে যাবেন? সেখানে একজন পরমহংস আছেন। বাগানে সদর ফটক দিয়া ঢুকিয়াই মাস্টার ও সিধু বরাবর ঠাকুর ও শ্রীরামকৃষ্ণের ঘরে আসিলেন। মাস্টার অবাক হইয়া দেখিতে দেখিতে ভাবিতেছেন, আহা, কি সুন্দর স্থান, কি সুন্দর মানুষ, কি সুন্দর কথা, এখান থেকে নড়তে ইচ্ছা করছে না। কিয়ৎক্ষণ পরে মনে মনে বলিতে লাগিলেন, একবার দেখি কোথায় এসেছি, তারপর এখানে এসে বসব। সিধুর সঙ্গে ঘরের বাহিরে আসিতে না আসিতে আরতির মধুর শব্দ হইতে লাগিল।
এককালে কাসর ঘণ্টা খোল করতালি বাজিয়া উঠিল। বাগানের দক্ষিণ সীমান্তে হইতে নহবতের মধুর শব্দ আসিতে লাগিল। সেই শব্দ ভাগীরথী বক্ষে সেই শব্দ ভাগীরথী বক্ষে যেন ভ্রমণ করিতে করিতে অতি দূরে গিয়া কোথায় মিশিয়া যাইতে লাগিল। মন্দ মন্দ কুসুম গন্ধবাহী বসন্তানিল, সবে জ্যোৎস্না উঠিতেছে। ঠাকুরদের আরতির যেন চতুর্দিকে আয়োজন হইতেছে। মাস্টার দ্বাদশ শিব মন্দিরের শ্রী রাধাকান্তের মন্দিরে ও শ্রী শ্রী ভবতারিণীর মন্দিরে আরতি দর্শন করিয়া পরম প্রীতিলাভ করিলেন। সিধু বলিলেন, এটি রাসমণির দেবালয়, এখানে নিত্য সেবা অনেক অতিথি কাঙাল আসে। কথা কহিতে কহিতে ভবতারিণীর মন্দির হইতে বৃহৎ পাকা উঠোনের মধ্য দিয়া পাদচারণ করিতে করিতে দুইজনে আবার ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরের সম্মুখে আসিয়া পড়িলেন। এবার দেখিলেন ঘরের দ্বার দেয়া, এইমাত্র ধূনা দেওয়া হইয়াছে। মাস্টার ইংরেজি পড়িয়াছেন, ঘরে হঠাৎ প্রবেশ করিতে পারিলেন না। দ্বার দেশে বৃন্দে ঝি দাঁড়াইয়াছিল। জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ গা, সাধুটি কি এখন আর ভিতরে আছেন? হ্যাঁ গা, সাধুটি কি এখন এর ভিতরে আছেন? বৃন্দে, হ্যাঁ, এই ঘরের ভেতরে আছেন। মাস্টার, ইনি এখানে কতদিন আছেন? বৃন্দে, তা অনেক দিন আছেন। মাস্টার, আচ্ছা, ইনি কি খুব বইটই পড়েন? বৃন্দে, আর বাবা বইটই, সব ওর মুখে। মাস্টার সবে পড়াশুনো করে এসেছেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণ বই পড়েন ঠাকুর শ্রীরামকৃষ্ণ বই পড়েন না শুনে আরও অবাক হলেন। মাস্টার, আচ্ছা, ইনি বুঝি এখন সন্ধ্যা করবেন? আমরা কি এই ঘরের ভিতর যেতে পারি? তুমি একবার খবর দিবে? বৃন্দে, তোমরা যাও না বাবা, গিয়ে ঘরে বসো। তখন তাহারা ঘরে প্রবেশ করিয়া দেখেন ঘরে আর অন্য কেহ নাই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে একাকী তক্তপোষের উপর বসিয়া আছেন। ঘরে ধূনা দেওয়া হইয়াছে ও সমস্ত দরজা বন্ধ। মাস্টার প্রবেশ করিয়াই বদ্ধাঞ্জলি হইয়া প্রণাম করিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বসিতে অনুজ্ঞা করিলে তিনিও সিধু মেঝেতে বসিলেন। ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কোথায় থাকো, কি করো, বরানগরে কি করতে এসেছ, ইত্যাদি ইত্যাদি। মাস্টার সমস্ত পরিচয় দিলেন, কিন্তু দেখিতে লাগিলেন যে ঠাকুর মাঝে মাঝে যেন অন্যমনস্ক হইতেছেন। পরে শুনিলেন, এরই নাম ভাব। যেমন কেহ ছিপ হাতে করিয়া মাছ ধরিতে বসিয়াছেন, মাছ আসিয়া টোপ খাইতে থাকিলে ফাতনা যখন নড়ে, সে ব্যক্তি যেমন শশব্যস্ত হইয়া ছিপ হাতে করিয়া ফাতনার দিকে এক দৃষ্টে এক মনে চাহিয়া থাকে, কাহারও সহিত কথা কয় না, এ ঠিক সেইরূপ ভাব। পরে শুনিলেন ও দেখিলেন, ঠাকুরের সন্ধ্যার পর এই রকম ভাবান্তর হয়। কখনো কখনো তিনি একেবারে বাহ্যশূন্য হন। মাস্টার আপনি মাস্টার আপনি এখন সন্ধ্যা করবেন? তবে এখন আমরা আসি। শ্রীরামকৃষ্ণ ভাবস্থ, না, সন্ধ্যা তা এমন কিছু নয়। আর কিছু কথাবার্তার পর মাস্টার প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ঠাকুর বলিলেন, আবার এসো। মাস্টার ফিরিবার সময় ভাবিতে লাগিলেন, এ সৌম্য কে যাঁর কাছে ফিরিয়া যাইতে ইচ্ছা করিতেছে? বই না পড়িলে কি মানুষ মহৎ হয়? কি আশ্চর্য, আবার আসিতে হইতেছে। ইনিও বলিয়াছেন আবার এসো, কাল কি পরশু সকালে আসিব। ॐ নিরঞ্জনম নিত্যং অনন্তরূপং ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং ত্বং রামকৃষ্ণं শিরসা নমামহ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো এই ঠাকুরের এই পাঠ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট বক্সে কমেন্ট করে দিও, লাইক করো, শেয়ার করে দিও। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সেটা কমেন্টের মাধ্যমে আশা করব সংশোধন করে দেবে। তো আজকে এই পর্যন্ত। মাকে নিয়ে তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো আর সুস্থ থেকো। জয়তু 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 শ্রী শ্রীরামকৃষ্ণ শরণম শরণ্যে। শরণাগত শরণাগত শরণাগত।